দর্শক দেখেন যে শর্ষের মধ্যে ভুত নাকি যেই লাউ সেই কদু। হয় শর্ষের মধ্যে ভূত আছে, না হলে যেই লাউ সেই কদু, কোনটা কি সেটা আপনারা বুঝে বলবেন। আমি একটা রিপোর্ট পড়ব, একটু মন দিয়ে শুনবেন, হয়তো একটু সময় লাগতে পারে, আমি দ্রুত পড়ব। রিপোর্টটি সম্প্রতি দুদিন আগে তিন বেরিয়েছে মানব জমিনে, মানব জমিনে একটা রিপোর্ট বেরিয়েছে, সেখান থেকে আমি একটু পড়ছি। হেডিংটা ছিল যে এবার এবার Nepal থেকে বিদ্যুৎ আমদানি চুক্তির ভ্রমণ বিলাস। জানা যায় বর্তমানে Nepal থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য চুক্তি স্বাক্ষরের জন্য সোমবার বিদ্যুতের দুই শীর্ষ কর্মকর্তার নেতৃত্বে একটি টিম Nepal যাচ্ছে। এছাড়াও অদূর ভবিষ্যতে আরও পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য যাবতীয় দাপ্তরিক কাজ বিদ্যুৎ বিভাগের উক্ত দুই কর্ণধার বাস্তবায়ন করে রেখেছেন। চুক্তির দুর্বল দুর্বল বিষয়গুলি অতি গোপন রাখা হচ্ছে, যা সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তাগণ অবগত নন অবগত নন। মানে চুক্তির দুর্বল বিষয়গুলি অতি গোপন রাখা হচ্ছে, চুক্তির দুর্বল বিষয় আছে এবং সেটা গোপন রাখা হচ্ছে, এমনটা রিপোর্টে বলছে। এছাড়াও বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ গত দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পরিকল্পনা কমিশনে বদলি হওয়া সত্ত্বেও প্রায় এক মাস অতিক্রান্ত হলেও অদ্যাবধি উক্ত কর্মকর্তা নবগঠিত সরকারের অভিভাবক সেজে বিদ্যুৎ বিভাগের মহারথী সেজে বিদ্যুৎ বিভাগে খুঁটি গেড়ে বসে থাকতে চাচ্ছেন। বদলি হয়েছেন অন্য জায়গায়, তাও এখানে থাকতে চাচ্ছেন। চাকরির মেয়াদের প্রায় শেষ প্রান্তে এসেও এবার Nepal যাচ্ছেন বিদ্যুৎ বিভাগের কিছু কর্মকর্তা। মানে চাকরির প্রায় শেষের দিকে, দেখেন আমি পড়ছি তাহলে বুঝবেন। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান ও অতিরিক্ত সচিব মাসুম আহমেদের নেতৃত্বে আট সদস্যের টিম Nepal যাচ্ছে সোমবার। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব ও অতিরিক্ত সচিবের এটি শেষ প্রয়াস বলে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। বর্তমান সরকারের প্রতিনিধি হিসাবে তারা Nepal যাচ্ছেন চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চূড়ান্ত চুক্তিপত্র স্বাক্ষর করতে। সিনিয়র সচিব হাবিবুর রহমান আগামী নয় অক্টোবর অবসরে যাবেন। অথচ জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময় আঠারো থেকে বাইশ তারিখে বিদ্যুৎ বিভাগের প্রভাবশালী উক্ত দুই কর্মকর্তার নেতৃত্বেই অপসারণকৃত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান এবং পাওয়ার গ্রিডের সাবেক এমডি গাউস মহিউদ্দিন সহ চোদ্দ জনের বিশাল বহর নিয়ে ভারতের একতরফা স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে রাজস্থানে নীরবে বসে Bangladesh এর বুক চিরে বিদ্যুতের অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন সাতশো পঁয়ষট্টি কেবি বিদ্যুতের সঞ্চালন করিডোর দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। দেখেন, এর মধ্যে কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ এবং মাসুম আহমেদ গং উক্ত সাতশো পঁয়ষট্টি কেভি বিদ্যুতের বিদ্যুতের করিডোর লাইন নির্মাণের এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়নের মূল হোতা ছিলেন। দর্শক, এটা পড়লাম, এই রিপোর্টটা এই জন্য পড়লাম, দেখেন মানে আগের সরকারের আমলে আমরা দেখেছি যে গোপনে অনেক চুক্তি হয়েছে, সেগুলো নিয়ে তারা প্রকাশ করেনি। ঠিক এখানে কিন্তু এই রিপোর্টে উল্লেখ আছে যে বিদ্যুৎ আমদানির জন্য যে করে এরা যে চুক্তিটা করতে যাচ্ছে এবং সেটি আদানির মতন অনেকটা গোপনে। হুম এবং এই যে গোপন চুক্তি এবং বলা হচ্ছে যে চুক্তির ভেতরে কিছু দুর্বল বিষয় আছে, এগুলো জানি না। আর কারা যাচ্ছেন দেখেন, শেষের বেলায় এসে এক একজনের চাকরি কয়দিন আছে, নয় অক্টোবর মানে তো সময়ই নাই, আর আট নয় দিন বা দশ দিন আছে, এর মধ্যে তারা এগুলো যাচ্ছেন। যাই হোক, এখন এরা আগেও অনেক কিছু করেছে, এখনো করছে। তাহলে কি বলবো যে শর্ষের মধ্যে ভুত নাকি আসলে যেই লাউ সেই কদু? আপনারাই বলেন। সবাই ভালো থাকবেন।